Hey hello everyone, welcome back to my channel Piyali'z Glam Touch. So guys, আজকে আমি শিবরাত্রির জন্য এই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি। আর এই লুকটা ক্রিয়েট করতে আমি যে সমস্ত প্রোডাক্টগুলো ইউজ করেছি সবই পঞ্চাশ টাকার মধ্যে। তো চলো শুরু করি ভিডিওটা। তো ফার্স্টে আমি টোনিং করার জন্য ইউজ করে নিয়েছি ডাবর গুলাবরির এই পঞ্চাশ টাকা দামের গোলাপ জলটা। এরপরেই ইউজ করে নেব ময়শ্চারাইজার। আর আজকে ময়শ্চারাইজারের জন্য আমি নিভিয়া সফটের এই ক্রিমটা ইউজ করেছি। নেক্সট স্টেপে ইউজ করে নেব একটা সানস্ক্রিন। আর সানস্ক্রিনের জন্য জয়ের হানি অ্যান্ড আমন্ডের এই দশ টাকা দামের সানস্ক্রিনটা ইউজ করব। আর স্কিন কেয়ারের সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু মুখের সাথে সাথে গলাতেও লাগিয়ে নেব। নেক্সট স্টেপে আমি আইব্রো ফিল করব। আর আইব্রো ফিল করার জন্য আমি এডিএসের এই তিরিশ টাকা দামের আইব্রো পেন্সিলটা ইউজ করেছি। এরপর একটা স্পুলি ব্রাশ নিয়ে আইব্রোটাকে ভালো করে ব্রাশ করে দেব, যাতে প্রোডাক্টটা ভালো করে স্প্রেড হয়ে যায়। দেন ইউজ করব একটা প্রাইমার। আর আজকে আমি প্রাইমারের জন্য পতঞ্জলির এই পঞ্চাশ টাকা দামের অ্যালোভেরা জেলটা ইউজ করেছি। এই অ্যালোভেরা জেলগুলো কিন্তু খুবই ভালো প্রাইমারের কাজ করে। তো তোমরা বাজেটের মধ্যে এই এই টাইপের অ্যালোভেরা জেল একটা প্রাইমার হিসাবে ইউজ করতে পারো। দেন ইউজ করব ফাউন্ডেশন। আর আজকে আমি ব্লু হেভেনের এই তিরিশ টাকা দামের ফাউন্ডেশনটা ইউজ করেছি। ফাউন্ডেশনটা পুরো মুখে ডট ডট করে লাগানোর পর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে। এই টাইপের ফাউন্ডেশনগুলো কিন্তু ভালো একটা কভারেজ দেয় না, তো সেই কারণে আমি একটু বেশি করে লাগিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন ইউজ করবে। নেক্সট স্টেপে স্পিঞ্জের এই দশ টাকা দামের বিবি ক্রিমটাকে আমি কনসিলারের মতো করে লাগিয়েছি আমার হাইলাইট পয়েন্টগুলোতে। সেম ড্যাম বিউটি ব্লেন্ডারটা দিয়ে কনসিলারটাকেও আমি ভালো করে ব্লেন্ড করে দেব। পরেই মেকআপটাকে সেট করার জন্য আমি ইউজ করেছি দশ টাকা দামের এই স্পিঞ্জের পাউডারটা। পাউডারটাকে নিয়ে আমি সমস্ত লিকুইড প্রোডাক্টগুলোকে ভালো করে সেট করে দিয়েছি। আর এই লিকুইড প্রোডাক্টগুলোকে কিন্তু তোমাকে ভালো করে সেট করতে হবে, তাহলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ লং লাস্টিং হবে। এরপর আমি আইশ্যাডো করে নেব। আর আইশ্যাডো করার জন্য আজকে আমি পঞ্চাশ টাকা দামের এই আইশ্যাডো প্যালেটটা ইউজ করেছি। এটা কিন্তু লোকাল মার্কেট থেকে তোমরা ইজিলি পেয়ে যাবে। এই প্যালেটটা থেকে একটা ব্রাউন কালার নিয়ে আমি হালকা হাতে অল্প অল্প করে ভালো করে পুরো লিডে লাগিয়েছি আর ব্লেন্ড করেছি। এরপর আমি একটা কাজল ইউজ করব। আর এটা হচ্ছে এডিএসের কাজল। এই কাজলটা আমি তিরিশ টাকা দিয়ে লোকাল মার্কেট থেকে কিনেছি। আর এই টাইপের কাজলগুলো কিন্তু তোমরা প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে লোকাল মার্কেটে।
আর কাজলটাকে প্রথমে আমি ওয়াটার লাইনে লাগিয়েছি, পরে একটু মোটা করে ভালো করে লাগিয়ে হালকা হাতে স্মাচ করে দিয়েছি। এরপরে আমি ব্লাশারের জন্য ইউজ করেছি দশ টাকা দামের এই লিপস্টিকটা, রেড রেড লিপস্টিকটা। এই টাইপেরও কিন্তু তোমরা লিপস্টিক প্রচুর পেয়ে যাবে মার্কেটে, বাট এই লিপস্টিকগুলো কিন্তু বেশিক্ষণ স্টে করে না। আর লিপস্টিকটাকেও আমি ভালো করে ব্লেন্ড করে দিয়েছি সেম বিউটি ব্লেন্ডারটা দিয়ে। এরপরেই আমি কন্ট্যুরিংয়ের জন্য ইউজ করে নেব সেম আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্রাউন কালার। আর এরপরে পরে নেব একটা লিপস্টিক, এই লিপস্টিকটাই আমি ব্লাশারের জন্য ইউজ করেছি। আর এরপরে সবার শেষে আমি মেকআপটাকে সেট করে নেব একটা হোমমেড সেটিং স্প্রে দিয়ে। এটাই ছিল আজকের ফাইনাল লুক। লুকটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর এই টাইপের মেকআপের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।